ভারতীয় ট্যুরিস্ট ভিসা প্রত্যাশীদের জন্য বিরাট সুখবর। অবশেষে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের দিকে চালু হতে যাচ্ছে ভারতীয় ট্যুরিস্ট ভিসা। এই ট্যুরিস্ট ভিসা কিন্তু বহুল প্রতীক্ষিত একটি ট্যুরিস্ট ভিসা, যার জন্য দীর্ঘ সময় ধরে কিন্তু আপনারা অপেক্ষায় রয়েছেন। অবশেষে ট্যুরিস্ট ভিসার সকল অবসান ঘটিয়ে চালু হতে যাচ্ছে এই শুভ সময়টাতেই ট্যুরিস্ট ভিসা। তো সেই বিষয় নিয়ে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে আসব এবং আপনারা কিছু গুরুত্বপূর্ণ বিষয় এই ভিডিওতে দিয়ে থাকব। সেজন্য আপনারা ভিডিওটি প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কেননা এই ভিডিওটি মিস করলে আসলে ট্যুরিস্ট ভিসা বিষয়ে আপনি সব কিছুই মিস করে যাবেন। সেজন্য অবশ্যই প্রথম থেকে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনারা জানেন যে আমরা এই চ্যানেলে ভারতীয় visa related tips and tricks সহ ভারতীয় ভিসার সর্বশেষ আপডেট কিন্তু আমরা এই চ্যানেলে আপলোড করে থাকি। সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি দলে ক্লিক করে রাখবেন প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো চলুন কথা না বেরিয়ে চলে যাব মূল ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু গেদে থেকে শিয়ালদহ পর্যন্ত একটি ভারতীয় স্পেশাল ট্রেন কিন্তু চালু করা হয়েছে গত সপ্তাহে। আপনারা এই বিষয়টি অবশ্যই জানেন। এবং আরও একটি বিষয় আপনারা জেনে খুশি হবেন যে কলকাতার একটি ভাষণে নরেন্দ্র মোদী বলেছেন, ভারতীয় প্রধানমন্ত্রী তিনি কিন্তু বলেছেন যে এই যে গেদে থেকে অথবা আপনাদের যে বেনাপোল থেকে সরাসরি শিয়ালদাহ বা শিয়ালদহ থেকে যে হচ্ছে হাওড়া স্টেশন, সেখানে আসতে কিন্তু আপনাদের এখন খুবই কম খরচ হবে বাংলাদেশিদের জন্য মূলত বিশেষ করে, এবং এই অল্প সময়ে এবং অল্প খরচের মধ্যে কিন্তু আসতে পারবেন আপনারা। সেই বিষয়টি নিয়ে কিন্তু তিনি বলেছেন। এটি কিন্তু এমনি এমনি তিনি বলেননি, তিনি কিন্তু বলেছেন যে ভারতীয় ট্যুরিস্ট ভিসা কিন্তু এই চালু হতে পারে, এই একটি বিষয় নিয়ে কিন্তু এই বিষয়টি আমরা ধরে নিচ্ছি। এবং আমার সামনে দেখতে পাচ্ছেন যে ভারতীয় ভিসা সেন্টারের একটি গণমাধ্যমে আমরা এই মুহূর্তে অবস্থান করছি, যে যেখানে লেখা আছে যে সরাসরি ট্যুরিস্ট ভিসা নিয়ম কিন্তু শিথিলকরণ করছে ভারত সরকার। এখানে কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে তারা লিখেছেন যে বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতীয় ভিসা প্রাপ্তি সহজতর ও সাধারণ করার চলমান প্রক্রিয়ার অংশ হিসাবে ট্যুরিস্ট ভিসার আবেদনকারীগণ ভারতে যাওয়ার নিশ্চিত বিমান টিকিট সহ সরাসরি সাক্ষাৎ করতে এবং ভারত ভ্রমণের তারিখের তিন মাস পূর্বে তাদের ভিসার আবেদনপত্রটি জমা দিতে পারবেন। বিদ্যমান নিয়ম অনুযায়ী ভারতীয় ভিসা আবেদনকারীগণ সরাসরি সাক্ষাৎ করতে এবং ভারত ভ্রমণের তারিখ থেকে এক মাস পূর্বে আবেদনপত্র কিন্তু জমা দিতে পারবেন। তো এই বিষয় নিয়ে কিন্তু তারা একটি ক্লিয়ার একটি কথা বলেছেন এবং যেখানে বলেছেন সরাসরি ট্যুরিস্ট ভিসা কিন্তু যে পরিবারের বিভিন্ন পরিবারের সদস্যদের জন্য কিন্তু প্রথম চালু করা হয় বা বিভিন্ন কারণে কিন্তু ট্যুরিস্ট ভিসা যেটি চালু করা হয়েছিল, যা কিন্তু পরবর্তীতে সকল আবেদনকারীর জন্য ঢাকার বাইরে সকল আইভিএতে কিন্তু সম্প্রসারিত করা হয় এবং এটি কিন্তু খুব রিসেন্ট করা হবে। এই স্কিমের আওতায় কিন্তু আবেদনকারীগণ নিশ্চিত কিন্তু টিকিট, বিমানের যেটি টিকিট রয়েছে, ট্রেন ও অনুমোদিত বাস সার্ভিসের সেই বিষয় নিয়ে কিন্তু সরাসরি সাক্ষাৎ করতে পারবেন এবং তাদের নিজেদের জন্য কিন্তু ও তাদের পরিবারের জন্য কিন্তু নয়টি আইভিএতে কোনো পূর্ব নির্ধারিত অনলাইন অ্যাপয়েন্টমেন্ট তারিখ ছাড়াই ট্যুরিস্ট ভিসার আবেদনপত্র জমা দিতে পারবেন। মিরপুরের আইভ্যাক সেন্টারে কিন্তু তারা এই বিষয় নিয়ে জমা দিতে পারবেন। তো এই যে ট্যুরিস্ট ভিসার বিষয়ে কিন্তু অনেক জায়গায় অনেক সুখবর অলরেডি সব দিক থেকে চলে আসতে শুরু করেছে। সেজন্য আমরা আশা রাখি যে আগামী এক সপ্তাহের মধ্যে ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার একটি প্রবল সম্ভাবনা রয়েছে। এবং এটি কিন্তু প্রবল সম্ভাবনা কেন বলছি, কারণ আগামী এক মাসের মধ্যে কিন্তু চালু হতে যাচ্ছে ট্যুরিস্ট ভিসা। এর কারণ হচ্ছে দুর্গাপূজা কিন্তু আগামী এক মাসের মধ্যে, আর এই দুর্গাপূজায় কিন্তু প্রচুর বাংলাদেশি এবং অনেক ভারতীয় নাগরিকদের ভারতের সরকারে কিন্তু বা ভারতে কিন্তু যেতে চায় বাংলাদেশিরা এই দুর্গাপূজার সময়। তো এই বিষয়ে কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটি শেয়ার করে বেশি বেশি শেয়ার করে কিন্তু অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।